নমস্কার, জয় শ্রীরাম। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশ্ব হিন্দু বার্তার যে প্রচার প্রসার প্রমুখ মাননীয় জয়ন্ত ভৌমিক মহাশয়।
নমস্কার।
আজকের আমরা যে বিষয়টা নিয়ে বসছি, যে আমাদের যে বিশ্ব হিন্দু পরিষদের যে রাম মহোৎসব এবং রামনবমী আগামীতে যে প্রচার এবং আমরা যে পালন করব তার বিশেষ বার্তা নিয়ে আজকে আমাদের দাদা বিশেষ বার্তা দেবে। তাই আমি এক্ষেত্রে আমি যে প্রশ্নটা আমি প্রথম করছি, যে ভগবান রামচন্দ্র এবং রামায়ণ যে প্রভাব আমাদের বাংলায় নয়, সারা ভারতবর্ষেও নয়, সমগ্র পৃথিবীতে সারা বিশ্বে রামায়ণ এবং রামচন্দ্রের যে প্রভাব, সেই বিষয়টা দাদা এখন বলবেন।
দেখুন, রামচন্দ্র পরম পুরুষোত্তম আমরা বলি, তাকে পরম পুরুষোত্তম যে বলা হচ্ছে এবং দীর্ঘ দশ হাজার বছরের অধিককাল ধরে সেটাকে মান্যতা দেওয়া হচ্ছে, আর তার পিছনে নিশ্চয়ই সামাজিক কিছু দর্শন এবং গ্রহণযোগ্যতা আছে, আমি সেই বিষয়ে যাব না। আজকের তারিখে আমরা যদি পুরাতন পৃথিবীর দিকে যাই, তাহলে একটি ভূখণ্ডের নাম আর্যাবর্ত বা জম্মুদ্বীপ, তার সাথে আমরা কিছু জায়গাকে পেতে পারি। সেটা হচ্ছে আমরা দুটো শব্দর সাথে, শব্দবন্ধের সাথে খুব ওতপ্রোতভাবে যুক্ত এবং খুব পরিচিত, সেটা হচ্ছে একটা পাতাল আর একটা হচ্ছে রসাতল। তো পাতাল বলতে আমরা যে ভূখণ্ডটাকে বুঝি, সে ভূখণ্ডটা কি আছে এই আর্যাবর্তে, পৃথিবীর যে অংশে আর্যাবর্ত, আর পৃথিবীকে যদি সোজাসুজি ভেদ করে পৃথিবীর কেন্দ্রভূমিকে স্পর্শ করে যদি অপর পৃষ্ঠ দিয়ে বার করা যায়, তাহলে যে অংশটা আছে সেই অংশটাই হচ্ছে পাতাল, পাতাল লোক। আর সেই অংশটা আধুনিক যে ম্যাপ বা যে গ্লোব আমরা পাই সেখানে আমরা দেখতে পাচ্ছি, যেটাকে আমরা দক্ষিণ আমেরিকা বলি। সেই দক্ষিণ আমেরিকা একদিন মায়া সভ্যতার অন্তর্ভুক্ত ছিল এবং সেই মায়া সভ্যতাতেও বজরঙ্গীর পুজো হতো এবং আজকেও তাকে পালন করা হয়ে থাকে। তো বজরঙ্গী যেখানে পৌঁছেছেন তার প্রভু সেখানে পৌঁছননি, এটা কখনো হতেই পারে না।
আজকে যারা রামায়ণ গবেষক আছেন তারা একটা বার্তা সুস্পষ্টভাবে দিচ্ছেন যে কুম্ভকর্ণ ছ মাস ঘুমানো এবং ছ মাস জেগে থাকা কিসের সাথে রিলেট করছে? পৃথিবীর যে অংশে ছ মাস সূর্য অস্ত যায় না আর ছ মাস সূর্য উদয় হয় না, সেই অংশের যিনি অধিকারী ছিলেন তিনি হচ্ছেন আমাদের কুম্ভকর্ণ। তিনিও কিন্তু এই আর্যাবর্তেরই একটি অংশ এবং মারিচ যে অংশ রাজা ছিলেন তারই ভাই, সেটা হচ্ছে দণ্ডকারণ্য। আর দণ্ডকারণ্য এই ভারত, বর্তমান ভারত ভূখণ্ডে কিছুটা ছত্তিশগড় আর কিছুটা অন্ধ্রপ্রদেশকে ঘিরে অবস্থান করে। বস্তার একটি জেলা আছে ছত্তিশগড়ের, সেটাও দণ্ডকারণ্যের মধ্যেই পড়ে। আর সেই রাজার ভাই বা তার যিনি বড় ভাই রাবণ আর তারই ছোট ভাই কুম্ভকর্ণ, তাহলে তিনি কোথাকার অধীশ্বর ছিলেন? যে জায়গাটা বর্তমানে সুইডেন, নরওয়ে, অর্থাৎ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, না নিশীথ সূর্যের দেশ, তো সেই অংশর সাথে তাকে রিলেট করানো হয়। তাহলে একদিকে চলে গেল দক্ষিণ আমেরিকা, একদিকে চলে গেল স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, ইউরোপ মহাদেশ, বর্তমানে আর্যাবর্ত তো আছেই। আর এই সমস্ত জায়গায় ভারতীয় সংস্কৃতি ছড়িয়েছিল।